Torn for the watch, Prezi plain Jane.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এলাকাবাসী। আমি আট নং নোয়াপাড়া ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ আপনাদের মাঝে আজকে অনেক কিছু কথা বলবো, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। এখন আমরা বাঘারপাড়া থেকে অভয়নগর উদ্দেশ্যে, অভয়নগর নোয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেবো মোটরসাইকেল ভ্রমণ। এখানে আমাদের হাজার হাজার মোটরসাইকেল, প্রায় তিন থেকে পঁয়ত্রিশশো মোটর, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো মোটরসাইকেল। এই মোটরসাইকেল বহরে হাজার হাজার নেতাকর্মী আছে। ইঞ্জিনিয়ার টি এস সাহেবের নেতৃত্বে আজকের এই মোটরসাইকেল ভ্রমণ। আমি কিছু কথা না বললেই নয়, আসলে আমার বয়স যখন তেরো বছর তখন থেকে আমি দেখে আসি উনিশশো সাতানব্বই সাল, উনিশশো সাতানব্বই সাল থেকে ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব আমাদের এই বাঘারপাড়া অভয়নগর গণমানুষের নেতা। ইনি যদি না থাকতেন তাহলে হয়তোবা দুই হাজার আট সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে অন্যায় অত্যাচার, কেস, জুলুম সব কিছুর পরেও এই একটি নেতাই আমরা দেখেছি আমাদের মাঝে আছেন। সে যদি না থাকতো আসলে আমাদের বিএনপি হয়তো বা বাঘারপাড়া অভয়নগর বসুন্ধরা এলাকার মানুষের খুব বেঁচে থাকা কঠিন একটা ব্যাপার হয়ে যেত। সে সাত আটবার কারাবরণ করেছে এবং বাঘারপাড়া অভয়নগর বসুন্ধরার এমন কোনো গ্রাম নেই, এই গ্রামে একশো বিরানব্বইটা গ্রাম আছে বাঘারপাড়া, এমন কোনো গ্রাম নেই যে সেই গ্রামে তার পায়ের ধুলিকণা না পড়েছে। এমনকি মসজিদ, মাদ্রাসা এবং মন্দির, প্রত্যেকটা ভবনে প্রত্যেকটা প্রতিষ্ঠানে তার অবদান আছে। এমনকি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব জায়গায় তার অবদান আছে। সে এমনই একটা নেতা, সে যদি আমাদের মাঝে না থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম না সেটা কেমন নেতা। বাংলাদেশে হয়তো পূর্বে অনেক নেতা গেছে, আবার আসবে, এরপরেও যাবে। তা আমার চোখে দেখা এমন একটা নেতা আমাদের এলাকায় খুলনা বিভাগে নেই। আমরা ঋণী আসলে তার কাছে। সে সব কিছু সর্বোচ্চ হারিয়ে এখন আমাদের মাঝে আছেন। গরিব দুঃখী ছোটো বড় কাউকে সে ভেদাভেদ করে না, সবাইকে সুন্দরভাবে ভালোবাসেন এবং সবার মাঝে এখনও আছে। আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী কথা বলবো। আমি বলবো একটাই কথা যে বাঘারপাড়া অভয়নগর বসুন্ধরা এলাকার মানুষ আমরা তার কাছে দায়বদ্ধ। আপনারা সবাই তাকে একটাবার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে অন্তত একবার সংসদে পাঠানোর ব্যবস্থা করবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করি। আপনাদের মাঝে আরও অনেক কথা বলবো। আমরা এই মোটরসাইকেল ভ্রমণে যাচ্ছি, আসলে তার পিছে তার অপোজিট অনেক লোক বর্তমানে পাঁচই আগস্টের আগে সবাই সুযোগ ব্যবহার করেছে, যার যার মতো সেই সেই এড়ায় গেছেন, কিন্তু সেই ব্যক্তি কখনোই আমাদের ছেড়ে যাননি এবং যার মতো নেতা সে না। এখন আমাদের একটা দায়িত্ব তাকে ভোট দিয়ে সংসদে পাঠানো। এবং কিছু মাঝে এখন দেখা যাচ্ছে অনেক উদীয়মান নেতা আসছে, তারা বিভিন্নভাবে তারা দাবি দেওয়া জানাচ্ছে যে আমরা এ করছি তা করেছি।
আমাদের
আসলে তার বিপক্ষে যেসব নেতাকর্মীগুলো এখন তার উল্টো গাচ্ছেন, তারা আসলে সুবিধাবাদী লোক, তারা কখনোই টিএ সাহেবকে এবং ধানের শীষকে ভালোবাসেন না, তারা চায় শুধু ক্ষমতা।
আমরা বাঘারপাড়া থেকে
অভয়নগরের উদ্দেশ্যে রওনা দিলাম সাড়াবিঠা ধলগা রাস্তা বসুন্দিয়ার মোড় নোয়াপাড়া হয়ে। আপনাদের কি বলবো বহরের কথা, আপনারা দেখেন হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার মানুষ আপনারা দেখেন। আসলে আমার কিছুই বলার নেই, আপনারা যদি দেখতেন, সে যদি ভালো নাই হতো, সে এমন এক সময় ছিল সাত সালে সাত সালে এই মোটরসাইকেল বহর করেছিল, আর এর মাঝে আর কোনো দিন মোটরসাইকেল বহর করতে পারেনি। আমরা জানি না যে আসলে এই বহর হবে। আমরা বাঘারপাড়ার উদ্দেশ্যে গেছি, বাঘারপাড়া, চাড়াভিটা, ধলগা রাস্তা, বসুন্দিয়া হয়ে আমরা অভয়নগর গেলাম। আর দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই অত শুনছেন, যার আপনজন আছে, ভাই, বন্ধু, বাড়ি, মা বাপ, আত্মীয় স্বজন, যে যেখানে আছে সবাইকে বলবেন যেন টিএস সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ভোট দেন। আর এমনই নেতা, আমার দুই হাজার সাত সালে একটা বহরে গেছিলাম মোটরসাইকেল, তখন আমি ছোটো। আর সেই সাত সালের পরে আসলে আর কোনো বহর করার সুযোগ হয়নি, হয়তো আপনারাও জানেন ইতিমধ্যেই অনেক দিনগুলো পার হয়ে গেছে, আমাদের কোনো সুযোগ ছিল না। এই দুই হাজার ছাব্বিশ সালে এসে আজকের এই বহর, তার থেকে অনেক লোক বেশি, অনেক গাড়ি বেশি, লোকের কোনো শেষ নেই। এমনই একটা নেতা যে সুখে দুঃখে আপদ বিপদে যে যে যখন ডাক দিছে অবশ্যই সেখানে হাজির হওয়ার চেষ্টা করেছেন এবং হাজিরও হয়েছে, সবাইকে সহযোগিতা করেন। তিনি দিন মজুর, খেতে খেটে খাওয়া মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কোনো মানুষকে ছোটো বড় করে দেখেননি, সবাইকে সমানভাবেই দেখেন। এবং এই যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আছেন, কেউ বলতে পারবে না যে এই নেতা কাউকে আঘাত করেছে। এই পাঁচই আগস্টের পরে কত লোক কত কিছু করেছে। আমাদের নেতার একটাই কথা, আমার অভয়নগর, বাঘারপাড়া, বসুন্ধরা এলাকার গণমানুষের নেতা সে সেই কথাই বলেছেন, আমি কোনো মানুষের পরে হিংস্রপানা করব না, আমার নেতাকর্মীরাও করবে না, আমি সবাইকে নিয়ে চলতে চাই, আমার কোনো শত্রু নেই, আমি সবাইকে নিয়েই দল করব, আমার কোনো ভেদাভেদ নেই। আপনারা এই জন্যই কি বলছি যে ধানের শীষ মার্কায় একবার ভোট দিয়ে তাকে যদি আমরা সংসদে না পাঠাতে পারি, তাহলে বাঘারপাড়া অভয়নগরের মানুষ আমরা আসলে চিরঋণী থাকব। এই মানুষটি সব সব কিছু হারিয়ে এখন আমাদের মাঝে আছেন, থাকবেন, ছিলেন, এই আশাকাঙ্ক্ষা ব্যক্ত করি। ইনার কথা বললে সারা রাত তো আসলে শেষ হবে না। তা বিশেষ অনুরোধ করছি আবারও, আপনারা একবার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ইঞ্জিনিয়ার টি এস আইয়ুবকে এমপি করে আমরা সংসদে পাঠাতে না পারলে এই বাঘারপাড়াবাসী অভয়নগর আমরা চিরঋণী থাকব, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত। ক্ষমতায় আসলে মেন উৎস না, ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব এমনই একটা লোক, এই সতেরো বছর সে এই ফ্যাসিস্ট সরকারের আমলেও সে আমাদের মাঝে ছিলেন, আছেন, থাকবেন। এখন যে মানুষগুলো এখন এই যে তার নামে বদনাম গেয়ে বেড়াচ্ছেন, তাদের কিন্তু দলের প্রতি তাদের কোনো টান নেই, তাদের শুধু চেয়ারের দরকার। আসলে চেয়ার যদি তার
না না, ওই সময় পিছনে ছিল, আমি ওর ফের ভিডিও করেছি না। এ বুলু ভাই, ফোনে খালি বুলু ভাই আর বুলু ভাই হয়ে গেছে। তোর কি আর বয়সে দেখ, এ রিটার্ন ফেলাই দিস না জানো। এ ভাই মেলা কষ্ট হয়েছে। এই এ টাকলা সয়ন।
আমাদের নেতা এমনই নেতা যে তিনি গাড়িতে না থেকে সমস্ত জনগণের মাঝে লাইভে সবার সাথে মুলাকাত করছে, কথা বলতেছে। বিশেষ অনুরোধ করছি, একটি বার তাকে যদি সংসদে না পাঠাতে পারি তাহলে আমরা চিরঋণী হয়ে থাকবো। একটিবার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা তাকে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টিএস সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দেবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।